হবে। একটা লোকের পরিচয় দিলাম, তার নাম মুনাফিক। ফাইনাল পরিচয় এবার আপনাদেরকে দিই। এক, তাড়াতাড়ি করে বলুন, পৃথিবীর সব থেকে বড় পাপের নাম কি? শিরক। তারপর পিতামাতাকে গালি দেওয়া, তারপর সুদের টাকা খাওয়া, তারপর ব্যভিচার করা, তারপর মিথ্যা কসম করা, তারপর অন্যায়ভাবে কাউকে হত্যা করা, তারপর মদ পান করা, তারপর অপরের জমি ফাঁকি দেওয়া, তারপর আরো বড় বড় পাপ। শিরিক করলে একটা লোক জাহান্নাম যাবে, সুদ খেলে একটা লোক জাহান্নামে যেতে পারে তওবা যদি না করে। কিন্তু ওই লোকটা কোন জায়গায় থাকবে জাহান্নামে এটা আল্লাহ কথা বলেনি। শিরিক পৃথিবীর সব থেকে বড় পাপ, কিন্তু কোন জায়গাতে থাকবে জাহান্নামে এটা আল্লাহ বলেনি। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, পৃথিবীতে মুনাফিকরা এত নিকৃষ্ট যে তাদেরকে আমি জাহান্নামের একেবারে তলাতে রাখবো। ব্যাপার কিছু বুঝলেন? তার মানে পাপীদের জগতে শিরিক কারীর থেকেও নিকৃষ্ট কে? নিকৃষ্টের দিকে বলছি কে? মুনাফিক। জবান আছে, একটু হিসাব করে কথা বলবেন, সবসময় ভ্যাত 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 করে বকবেন না। কি বললাম বুঝলেন তো? ভ্যাত ভ্যাত করে বকতে যাবেন না, একটু সাবধানে কথা বলবেন। আর মুনাফিকি থেকে বাঁচতে গেলে একটা টিপস হচ্ছে এই, একা একা বেশি থাকুন। চায়ের দোকানে এখানে ওখানে বন্ধু বান্ধব যেখানে বেশি সেখানে যাবেন না, একা একা বেশি টাইম পাস করুন। কি বললাম বুঝতে পারছেন? তাহলে মুনাফিকি থেকে বাঁচা যাবে। আর আপনার বাড়িকে যদি মুনাফিকি থেকে বাঁচাতে চান, তাহলে আমি আগেও বলে গেছি মনে হয়, এবারে আবার বলে দিচ্ছি যে বাড়িতে কোনো পাড়ার মেয়ে ছেলেকে ঢুকতে দেবেন না। মাথায় থাকবে এটা? বাড়িতে পাড়ার কোনো মেয়ে ছেলেকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না, দিলে আপনার স্ত্রী মুনাফিকির পাপে লিপ্ত হবে। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, আমিন। চলুন এরপরে আরেক কয়েকটা পাপের কথা বলে দিই, কয়েকটা লোকের পরিচয় দিই। এক, আর একটা লোক আছে তার নাম মুশরিকুন, অর্থাৎ মুশরিক। কি বললাম বুঝলেন? এরা আবার আরো খাতারনাক। এরা কি আরো খাতারনাক? কত খাতারনাক! এই দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে এই সূরা আত-তাওবা 113 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের ব্যাপারে বলতে গিয়ে একটা মারাত্মক কথা বলে দিচ্ছেন কি, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। মুনাফিক হয়ে গেল মুশরিক। আল্লাহ তাআলা মুশরিকদের ব্যাপারে বলছেন মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন।
আল্লাহ তাআলা বলছেন মুমিন আর কোন নবী, নবী আর কোন মুমিনদের জন্য উচিত নয় আইয়াস্তাগফিরা লিল মুশরিকিন, মুশরিকদের জন্য তারা ক্ষমা প্রার্থনা করবে। এক কথায় যারা শিরিক করে মারা গেছে এদের জন্য ক্ষমা প্রার্থনা করা কি বলছে যাবে না। আল্লাহ তারপরে শব্দ ব্যবহার করছে, দেখুন আল্লাহ বলছেন অলাউ কানু উলি কুরবা, যদি সে মুশরিক তোমার নিকট আত্মীয় হয় তবুও। এখানে একটা কথা বলে দিকে যাচ্ছি, বললে ঝামেলা হতে পারে, ওই জন্য বলবো না ভাবছিলাম, কিন্তু তবু একটু বলে দিই। এক, যারা শিরিক করে তাদের নাম কি? মুশরিক, তাই তো? এরা কত নিকৃষ্ট প্রথমে একটু শুনে নেন। সারা জীবন জাহান্নামে থাকার পরে কোনো না কোনো একদিন জান্নাতে আসবে। এই গল্প শোনা আছে? কোনো না কোনো মানুষ বলে না কলেমা পড়লে জাহান্নাম থেকে মুক্তি পাবি, বলে না? কারা এটা আপনার জানা নেই। জাহান্নাম থেকে মুক্তি পাবে তারা, তারাও ছিল এক শ্রেণীর মোমেন, তাদের ঈমান ছিল, কিন্তু তারা কাবিরা গুনাতে লিপ্ত থাকার কারণে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। যেমন একটা লোক নামাজ পড়ে না, তাকে জিজ্ঞেস করবেন আল্লাহকে, সে বলবে একজন। তাকে জিজ্ঞেস করবেন নবীর নাম কি, সে বলবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে তার ঈমান আছে, তাই না? কিন্তু সে অলসতার কারণে শয়তানের চক্রান্তে সে নামাজ পড়েনি, এ জাহান্নাম যাবে। কিন্তু এ চিরস্থায়ী জাহান্নামে থাকবে না, কোনো না কোনো একদিন বেঁচে যাবে। পৃথিবীতে একটা মাত্র পাপী আছে, যে পাপী কোশ্চিন কালো জাহান্নাম থেকে বাঁচবে না, যে লোকটা শিরিক করা অবস্থায় মারা গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষাটা শুনেছেন? আপনি কেমন মুসলমান আমি ঠিক বুঝতে পারছি না, তবে আপনার কাছে এটা আমার খুব বিনীত অনুরোধ, আপনি পবিত্র আল কোরআনের এই আয়াতটা বাড়িতে গিয়ে অবশ্যই দেখবেন। সূরা তাওবা, সূরা তাওবার 113 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলছেন। কি বলছেন? মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। আল্লাহ বলছেন নবীদের এবং ইমামদারদের জন্য উচিত নয় যে তারা মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। এক। দুই, আল্লাহ বলছে যদি সে তোমার নিকট আত্মীয় হয় তবুও। আমাদের বাড়িতে অনেক মেয়ে আছে, আছে না? আছে। আমরা যাদের বাড়িতে তিনটে চারটে মেয়ে, বিয়ে দেওয়ার সময় শুধু টেনশন করি, কোথায় বিয়ে দেবো, কি দেবো, কা দেবো, এরকম করে টেনশন করতে করতে দেখা যায় একটা ভালো সুন্দরী মেয়েকে আপনি একটা মুশরিকদের ঘরেতে বিয়ে দিয়ে দিলেন, যারা মাজার পূজারী, শিরকের সঙ্গে যুক্ত, এরকম অনেক করে, কি করে না করে? আল্লাহু আকবার। আপনি এই আয়াতটা দিকে লক্ষ্য করুন, আল্লাহ নিজে বলছেন ওয়ালাউ কানু উলি কুরবা, তোমার যদি নিকট আত্মীয় হয় মুশরিকরা, তবুও তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারবে না। তা আপনার মেয়েকে আপনি মাজার পূজারী এদের হাতে কেন তুলে দিলেন?
খুব সাবধানে থাকবেন। মেয়ে বিয়ে দিতে হবে এটা অবশ্যই, তবে এটা আপনার দায়িত্ব যে আপনার মেয়েকে একটা ভালো ছেলের কাছে পৌঁছে দেওয়া, ইমানদার পরিবারে তুলে দেওয়া, এটা আপনার দায়িত্ব। হঠাৎ করে ছেলেটা ঘুরছে, বাচ্চা ছেলেটা দেখছে এখানে একটা কালো টিপ। আরে বাবু, তোমার বেটার এখানে কালো টিপ কেন? বলছে আমার মা জোর করে দিয়ে দিয়েছে। কিসের টিপ? বলছে এই হাঁড়ির তলার কালি আর সর্ষের তেল এরকম করে এইরকম করে দিয়েছে। আপনাদের এখানে দেয় বাচ্চাদের? হ্যাঁ। কেন দিয়েছে এটা? বলছে এটা দিলে ডাইরেক্ট নজর লাগবে না, নজর লাগবে না, নজর কাটিয়ে দেয়। এটা শিরক। এটা কি শিরক? তোমার ধারণা যদি হয় যে এই কালিটা দিলে আমার ছেলের নজর লাগবে না, সব বিপদ থেকে আমার বেটা বাঁচবে, অবশ্যই এটা শিরক। কি বললাম বুঝলেন? দুই, লাল সুতো, কালো সুতো, অষ্টধাতু, সব কি কি শিরক। আবার কেউ কেউ বলছে আজমির শরীফের সুতো। তোমার আজমির শরীফের তোমার বদমাশ কোথাকারে। আজমির শরীফে কি ঝুট মিল আছে যে ওখানে পাটের সুতো তৈরি হয়? হুগলি জেলাতে তৈরি হয়, রং করে চলে যায় আজমিরে, নিয়ে বলছে বরকতের সুতো। সুতোতে তোমার কোনো কাজ করতে পারে? এই এদিকে বেরুন, পৃথিবীতে কয়েকটা জিনিস আছে যেটা ডাইরেক্ট জান্নাত থেকে এসেছে। কোথা থেকে জানেন কি কি? একটার নাম বলি, একটার নাম হাজী সাহেব হজ করতে গেছেন, কেউ আছেন এখানে? একজন হাত তুলুন। কে? একজন। নাম তার হাজরে আসওয়াদ। কি বললাম বুঝলেন? হাজরে আসওয়াদ নাম শুনেছেন তো? পাথর। আল্লাহর নবী মুসলিম শরীফের হাদিস যে জান্নাত থেকে পাথরটা যখন পৃথিবীতে এসেছে দুধের থেকেও বেশি সাদা ছিল। বানি আদম চুমু খেয়ে খেয়ে তার পাপ ওকে কালো করে দিয়েছে। আমি আলহামদুলিল্লাহ আজ থেকে 2 মাস আগে চুমু খেয়ে এসেছি। আল্লাহ আমাকে নিয়ে গেছিলেন, আমি নিজে চুমু দিয়ে এসেছি। তবে চুমু খাওয়া বয়স্ক মানুষরা জানে খুব কষ্ট, এরকম মানুষ তো চান্স পাবেই না, মানে বয়স্ক আর কি, দুর্বল মানুষরা, তাই না হিসাব ঠিক বলছি কিনা? কোনো চান্স নেই। আমি মিনিমাম 8 বার ট্রাই করে 9 বারের মাথাতে তবে চান্স লাগিয়েছি। আর আমি যেদিন চান্স লাগাই, আপনাকে হাসির কথা কি বলবো, এহরাম পরে আছি, তা এহরাম খুলে কোথায় পালিয়ে গেছে, আমি খালি গায়ে ঘুরছি পুরো, কিছু নেই গায়ে আমার, এরকম অবস্থা। মানে আপনি চুমু খেতে যাবেন আর পিছন দিক দিয়ে 500 লোক আপনাকে ঠেলছে এরকম। শুধু ঠেলছে না, আফ্রিকার এই বড় বড় লোক, তাদের হাতের এইগুলো তো আমার এইখানটার মতো, আর মেয়ে ছেলেগুলো এইরকম করে গুতা মারছে যখন না, বুকের ছাতি ছাড়িয়ে দেবে ইন্ডিয়ানদের। এত শক্তি দিয়েছে আল্লাহ তাদের। হাজী সাহেব ঠিক বলছি কিনা? একদম। এই লম্বা লম্বা মেয়েগুলো কালো একদম কুচকুচ কুচকুচ করছে, আবার কেউ পরিষ্কার ফর্সা, তাদের চেহারা কি? আমাদের এখানকার তিনটে পুরুষ মানুষ লাগবে তার সঙ্গে লড়াই করতে গেলে, এত ক্ষমতা। চুমু খেয়েছি, পাথর দেখে এসেছি, নিজে চোখে একদম কালো আলকাতরার মতো হয়ে গেছে, মানুষের পাপ নিয়ে নিয়ে। এই দেখুন যে কথা বলতে এসেছি, হযরত ওমর পাথরের সামনে এরকম মুখ করে দাঁড়িয়ে আছে। কে? হযরত ওমর। পাথরের সামনে কাবার সাইটে ওমর দাঁড়িয়ে আছে, পাথরের দিকে আঙুল তুলে বলছে, এই হাজরে আসওয়াদ শোনো, তুমি একটা পাথর, তুমি আমার কোনো উপকার করতে পারো না, তুমি আমার কোনো ক্ষতি করতে পারো না, শুধু আল্লাহর নবী চুমু খেয়েছিলেন বলে আমি তোমাকে চুমু খাবো, এছাড়া আর কিছু নয়। জান্নাতি পাথরের ব্যাপারে হযরত ওমরের কথা বলছে। আরে চিটিংবাজ বাটপার, এ বলছে অষ্টধাতু পাথরে নাকি ওর বউয়ের বাচ্চা হবে। বিয়াদব কোথাকারে! জান্নাতের পাথর কোনো উপকার করতে পারে না, আর তোমার অষ্টধাতুতে তোমার বউয়ের ছেলে হবে। কে বলছেন কথা? হযরত ওমর। কত বড় মিথ্যুক! মোবাইল আপনি আমার স্টেজ থেকে নেমে আমার কাছে ভিডিওটা নেবেন, আল্লাহর কসম কত বড় মিথ্যুক মানুষ হতে পারে। কলকাতা বাগমারি বলে একটা জায়গা আছে, যারা জানেন তো জানেন, না জানলে সোশ্যাল মিডিয়ায় আজকে এখন আমার সামনে বসে সার্চ করুন আজানগাছির পীর। কত বড় হারামখোর বদমায়েশ নেমক হারাম। ওখানে বলছে যে আল্লাহর নবী যে খন্দকের যুদ্ধের সময় পেটে পাথর বেঁধেছিল, ওই পাথরটা কেউ খোঁজ করে রাখতে পারেনি। আমাদের আজানগাছির পীর সাহেবের কাছে ওই পাথরটা আছে আমাদের মাজারে। হাজী সাহেব আপনাকে জিজ্ঞাসা করছি, বলুন, মসজিদ নববীর 31 নাম্বার গেট দিয়ে, বয়স্ক মানুষ হয়তো ভুলে গেছে, একটা মিউজিয়াম আছে, জানেন? জানেন না হয়তো। ওই মিউজিয়ামটা পরিচালনা করে, অর্থাৎ গাইডলাইন যে দেয়, সে একটা আমাদের বাঙালি ছেলে। তা আমাকে ফ্রিতে প্রতিদিন ঘোরাতো মসজিদ নববীর মিউজিয়ামে। তো সব কিছুই দেখতাম ওখানে। মানে আজ থেকে 1500 বছর আগের মক্কার পরিবেশ কেমন ছিল সেটা একটা ছবি আকারে রাখা আছে। আজ থেকে 200 বছর আগে মক্কা কেমন ছিল, আজ থেকে 300 বছর আগে মদিনা কেমন ছিল, এই ব্যাপারগুলো একটু ঐতিহাসিক জিনিসগুলো রাখা আছে। তা আমি মনে মনে করছি, মক্কা মদিনা এত বড় একটা মুসলিম দেশ, আরব, তার পাশে ওমান, আবুধাবি, দুবাই, এটা ওটা বিভিন্ন যে দেশগুলো আছে, এত মুসলিম দেশ পার করে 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 কোনো দেশ ওই পাথরের খোঁজ পেল না, আর কলকাতার চিটিং বাস তোমরা খোঁজ পেয়ে গেলে।
হ্যাঁ, তোমরা খোঁজ পেলে কি করে? আবার ঠিক এই ভাষা বলছে, কি বলছে জানেন? বলছে এই পাথরের এত মর্যাদা, আপনারা যদি এই পাথর যদি চুমু খান তাহলে গাছের পাতা ঝরে কোন মাসে? ফাল্গুন মাসে। বলছে ফাল্গুন চৈত্র মাসে গাছের পাতা যেমন ঝরে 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 একটাও থাকে না, ঠিক তেমন একটাও পাপ থাকবে না। আর লোক ন্যাংটো হয়ে বলছে নারাই তাকবীর। মনে মনে বলছি ওরে আল্লাহকে বলি, আল্লাহ গোবর কেন গরুর পেটে দিলে? এদের মাথায় কিছু ভরে দিতে পারতে, হ্যাঁ, এদের মাথায় কিছু গোবর দিতে পারতে। ছি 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 ছি, অবাক করা ব্যাপার। চিটিং বাজ ব্যবসা করে করে খাচ্ছে ওখানে মাজার করে দিয়ে। খুব সাবধানে থাকবেন এদের থেকে। শিরক পৃথিবীর সব থেকে বড় পাপ, সব থেকে ভয়ঙ্কর পাপ। বিশেষ করে যারা মেয়েরা বসে আছে, এই আপনাদেরকে বলছি শুনুন, লাল সুতো, কালো সুতো, গাছ বাঁধা, কোমরে সুতো, মাথার যন্ত্রণা, পেটের ব্যথা, কোনো সুতো চলবে না, সব হারাম, কোনো সুতো নয়। ওষুধ খান, রোগ ভালো হবে। কি বললাম বুঝলেন না? অনেকজন আবার বলছে তাবিজে তো আল্লাহর কালামের কথা লেখা থাকে। এই বিয়াদব কোথাকার, তোমায় কে বলেছে ওটা? তাবিজ লিখতে হবে তোমায় বলেছে কে? আপেল খেলে শরীরের পুষ্টি হয়। কেউ যদি আপেল গলায় বেঁধে ঘোরে, আমার পাতলা পায়খানা হচ্ছে খুব, মোটামুটি 13 বার হয়ে গেছে, তা ডাক্তার আমি ওষুধ দিয়েছে, আমি যদি ওষুধ না খেয়ে পকেটে রেখে ঘুরি বা পাছায় কোমরে বেঁধে ঘুরি, পাতলা পায়খানা কমবে? তার মানে খেতে হবে তবে কমবে। বিয়াদব কোথাকারে, কোরআন পড়লে তার থেকে তুমি কল্যাণ পাবে, আল্লাহ তার মাধ্যমে তোমাকে আরোগ্য দান করবে। ওই লিখে বগলে ঝোলানোর জন্য তোমায় বলেছে? বদমাইশির জায়গা পাও না, সব শিরক। আল্লাহ আপনাকে আমাকে শিরক থেকে বাঁচাক, বলুন আমিন, আমিন। এবার আপনাদের সামনে আর একটা জিনিসের পরিচয় দিয়ে দিই, খুব সুবিধা হবে তাহলে। তার নাম ফাসেকুন। আছে ফাসেক কারা? এটা বললে তো অনেকজন রেগেই যাবে, উঠে পালাতেও পারে। ফাসেক কারা? ফাসেক হচ্ছে ওই লোক যে লোক দীর্ঘদিন বড় পাপের সঙ্গে যুক্ত, এটা পাপ জানার পরেও ছাড়ে না, এ হচ্ছে ফাসেক। কি বললাম বুঝলেন? দীর্ঘদিন বড় পাপের সঙ্গে যুক্ত, এটা পাপ, তারপরেও ছাড়ে না, এর নাম ফাসেক। পিতামাতাকে যারা ভাত দেয় না এরা ফাসেক। যারা নিয়মিত দাড়ি চাষে এরা ফাসেক।
কি বললাম বুঝলেন? গাঁঠের নিচে কাপড় পরে যারা, এরা ফাসেক। সুদের টাকা খায় যারা, এরা ফাসেক। যদি বলছেন মৌলভী সাহেব আপনি দাড়ির ব্যাপারেও বলে দিলেন, আমাদের অনেক যুবক ছেলেরা বলে, অনেক বয়স্ক লোকেরা, মৌলভী সাহেব দাড়ি রাখলে আমার কুটকুট কুটকুট করে, খুব চুলকায়। বলছে, আমি momtajul islam, আমার কই চুলকায় না? হ্যাঁ, আমার চুলকায় না কেন? সেদিন একটা লোককে বলছি রাস্তাতে আর কি, গাড়ি দাঁড় করি আর কি করে করে, যে ভাই আপনি দাড়িটা রাখুন, বয়স হয়ে গেল। বলছে তেল খরচা বেশি। বলছে তেল খরচা বেশি, তেলের দাম জানেন? আশ্চর্য ব্যাপার। আপনি নামাজি তার কোনো প্রমাণ নেই, আছে? নেই। আপনি দান করেন তার কোনো প্রমাণ আছে? প্রমাণ নেই। আপনি ভালো কাজ পৃথিবীতে অনেক করেছেন, জানাজাতে আপনার শোয়ানো হবে খাটে, আপনার কোনো দেহ দেখে বোঝা যাবে লোকটা মুসলিম না হিন্দু? বোঝার উপায় আছে? লোকটা নামাজ পড়তো কি না পড়তো না তার জানাজা দেখে বোঝা যাবে? এটা যাবে না। পৃথিবীতে একটি মাত্র আমল আছে, যে আমলটা মানুষের কবর পর্যন্ত স্মৃতিস্বরূপ যায়, তার নাম দাড়ি। আপনাদের দিনাজপুরে এরকম হয় যে দাড়িওয়ালা লোক মারা গেলে দাড়ি চেঁচে তবে কবর দেয়, দাড়ি থাকে। আরে ফেরেশতারা তবুও তো দেখেই বুঝতে পারবে না এই আমাদের দলের লোক রে, দাড়ি আছে খুব সুন্দর, তাই না? বলবে কি বলবে না? আর যদি দেখে বেদাড়ি লোক, তা আগেই তো তোর মাথা গরম, এ কি চিজ এসেছে রে, হ্যাঁ বলবে কি বলবে না? তার মানে অন্তত পক্ষে একটু তো সাবসিডি পাওয়া যাবে, যাবে কি যাবে না? আবার কেউ কেউ বলছে আমার দাড়ি রাখলে লজ্জা করে। আর অনেক মেয়ে ছেলেরা, ইয়াং মেয়ে, তারা বলছে দাড়িওয়ালা ছেলে বিয়ে করবো না আমি। অনেক মেয়েরা বলে দাড়িওয়ালা ছেলে পছন্দ করে না, ও দাড়িওয়ালা ছেলে পছন্দ করে না, পাঞ্জাবিওয়ালা ছেলে পছন্দ করে না। কিন্তু ও যখন বিয়ে করতে যায় বা বিয়ের জন্য যখন বসে, তখন ওর বর কি করে আসে? জিন্স প্যান্ট পরে আসে? আপনাদের এখানে বরেরা হ্যাঁ কি পরে? পাঞ্জাবি আর টুপি পরে আসে। তখন কিন্তু ওর বর আব্দুল কাদের জেলানির মতো সাজে, মাথায় টুপি আর বড় পাঞ্জাবি, মনে হচ্ছে মৌলভী সাহেব। অথচ ও যাকে বিয়ে করছে মৌলভী সাহেব পছন্দ করে না, কিন্তু ওর বর মৌলভী সাহেবের ভ্যাগ ধরে বিয়ে করতে এসেছে। ঘটনা ঘটছে কি ঘটছে না? ঘটছে। দাড়ি যদি আপনি প্রতিদিন যদি চাচেন আপনি ফাসেক, সুদ খান আপনি ফাসেক, ব্যভিচার করছেন দীর্ঘদিন আপনি ফাসেক। তবে হ্যাঁ, ফাসেকরা ইসলাম থেকে খারিজ হয়ে যায় না। ফাসেকদের ব্যাপারে আল্লাহ কোনো সাজা ঘোষণা করেনি। ফাসেকদের ব্যাপারে আল্লাহ এতটুকু কথা বলেছেন, আল্লাহ বলা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলছে আমি কখনো ফাসেকদের সঠিক রাস্তা দেখাই না।
তারা সব সময়তে বেঠিক রাস্তাতে চলে, সঠিক রাস্তা পায় না। আপনাকে দুনিয়াতে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনাদের এখানে যত পতিতালয় আছে, পতিতালয় ভালো করে বুঝবেন, পতিতালয় যেখানে মেয়েদেরকে কিনতে পাওয়া যায়, দেহ ব্যবসায়ী মেয়েরা যেখানে থাকে। আচ্ছা বলুন তো, আপনার দাড়ি নেই, পাঞ্জাবি নেই, টুপি নেই, আপনি যদি ওই জায়গায় যান কেউ আপত্তি করবে? কেউ করবে না, কেউ বলতে যাবে না যে আপনি কে। কিন্তু একটা দাড়িওয়ালা নামাজি লোক, কপালে দাগ হয়ে গেছে, এইরকম লোক যদি এরকম পতিতালয়ের রাস্তাতে ঘোরাফেরা করে, আর পাঁচজন কি বলবে? ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ, তোর মতো লোক বাধা নাই, হ্যাঁ তুইও চলে এলি এই জায়গাতে, এটা বলবে কি বলবে না? আচ্ছা বলুন, ও কোশ্চিন কালে কোনোদিন যেতে পারবে? পারবে? পারবে না। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। ফাসিক যারা, তারা ভুল পথে চলে সারা জীবন, কিন্তু যারা ফাসিক নয়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সঠিক রাস্তায় চালাই। আপনি দাড়ি রাখুন, আপনি পাঞ্জাবি পড়ুন, আপনি অবশ্যই বেঠিক রাস্তা থেকে আপনার এই দাড়ি পাঞ্জাবি আপনাকে বাঁচাবে। বাঁচাবে না? অনেক পাপ কাজ থেকে বাঁচাবে। বাঁচাবে কি বাঁচাবে না? হ্যাঁ, এটা ঠিক বলতেও আমরা পারি, মাথা দুলাতেও পারি, মানতে পারি না। মৌলভী সাহেব মানবো না, আপনার যত হাদিস আছে চালিয়ে দেন, তাই তো? জি। এবার একটা মানুষের পরিচয় আপনাদের সামনে দিই, তার নাম মোমেন। কি পরিচয়? মোমেন। মোমেনের পরিচয় আমি আস্তে আস্তে করে দিচ্ছি, এবার আপনারা শুনতে থাকুন। মুনাফিক হলো, ফাসিক হলো, মুশরিক হলো, তাই না? এবার আপনাদের সামনে বলছি মোমেন কারা। মোমেন হলে জান্নাত পাওয়া যায়, ইনশাআল্লাহ আমরা সকলেই হব। নিয়ত করুন তো, এখন থেকে আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ মুমিনের গুণ বলছেন। আল্লাহ বলছে মোমেন তারা, এক, মোমেন পাপ করবে, অন্যায় তার হবে, ভুল হবে, রাতের অন্ধকারে এসে আমার কথা স্মরণ হয়ে গেলে সে তখন ভয়ে থর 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 করে কাঁপবে। এটা মোমেনের এক নম্বরের গুণ। দুই নম্বরের গুণ আল্লাহ বলেন, আয়াতুহুম যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিনের দ্বিতীয় নম্বরের গুণ হলো যাদাতুহুম ঈমানা, তার সামনে যখন আমার নিদর্শনাবলী যখন পেশ করা হবে তার ঈমান আস্তে আস্তে করে বেড়ে যাবে। কোরআন তেলাওয়াত শুনলে তার ঈমান কি হবে? বেড়ে যাবে। আমার জীবনের একটা বাস্তব ঘটনা। কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়ে? বর্তমানে বাড়ে? বাড়ে না। বরঞ্চ ইমাম সাহেব যদি দু তিনটা আয়াত বেশি করে যদি তেলাওয়াত করে, ওকে সতর্ক করছে, একটু আস্তে করে গাড়ি চালাও। বলছে কি বলছে না? বলছে। আমি কিছুদিন আগে এইবারে যখন যাই ওমরাতে, আমার তো ট্রাভেলস খোলা আছে, সহি সুন্নাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলস, ওমরায় যাওয়ার জন্য। তাই 40 জন লোক নিয়ে গেলাম আগের বারে। তা আপনাদের এটা দক্ষিণ উত্তর দিনাজপুরের একটা লোক গিয়েছিল আমার সাথে।